এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজকে ঢাকার ঘিরে সারা দেশে রাজনৈতিক উত্তাপ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনে কেন্দ্র করে সকাল থেকেই রাজধানীতে মানুষের ঢল নামতে শুরু করেছে। দেশের বিভিন্ন জেলা বিভাগ থেকে নেতাকর্মীদের সমর্থক ঢাকার দিকে রওনা হয়েছে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ সড়ক, বিশেষ করে বিমানবন্দর থেকে তিনশো ফিট সড়ক পর্যন্ত ব্যাপক জনসমাগম লক্ষ্য করা যাচ্ছে। এই সমাগম তারেক রহমানকে দেওয়া গণসংবর্ধনা কেন্দ্র করে দীর্ঘ সতেরোটি বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman তিনি দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন। আজ এগারোটা পঞ্চান্ন মিনিটে বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পা রাখবেন। তার সাথে আছে জাইমা রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। সংবর্ধনা উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি এবং তিনশো ফিট এলাকায় মঞ্চ নির্মাণ, ব্যানার, ফেস্টুন, স্বেচ্ছাসেবক টিম এবং শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা খবরে উঠে এসেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকেও বাড়তি নজরদারি দেখা যাচ্ছে। দেখেন, লক্ষ লক্ষ মানুষের আজ এই তারেক রহমানকে ঘিরে যেই সমা সমাবেশ হবে, সমাবেশের প্রস্তুতি এবং তিনি যেই তিনশো ফিটে যেই সংবর্ধনার সময় সে বক্তব্য দিবেন, তিনি শুধু বক্তব্য দিবেন দেশের পরিস্থিতি নিয়ে এবং দেশের মানুষের পরিস্থিতি নিয়ে এবং রাজনৈতিক বিষয় নিয়ে। হয়তো তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন, তার ভাষণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাকিয়ে আছে তিনি আসলে কি ভাষণ দিবেন। হয়তো তিনি গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিবেন, কারণ সতেরো বছর পরে যিনি সবাইকে ছেড়ে সতেরোটি বছর নির্বাসনে থেকেছেন এবং তিনি কিন্তু ভিডিও কনফারেন্সের মাধ্যমেও তাদের রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নতির জন্য তিনি কাজ করে গেছেন এবং তার দলকে কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে আগামীতে তারা ভালো অবস্থানে তৈরি করবে এবং মানুষের পাশে থাকতে পারবে, মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করবে এবং দেশের মানুষ কিভাবে উন্নতির দিকে এগিয়ে যাবে, কিভাবে তারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তাদের অবস্থান, গুরুত্বপূর্ণ অবস্থান ছড়িয়ে পড়বে, এমন কিন্তু দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. সেগুলো দিয়েছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। হয়তো এখন তাকে বাস্তবে দেখার জন্য এবং বাস্তবে বক্তব্য শোনার জন্য অনেকেই দীর্ঘ সতেরোটি বছর, অনেকে আছে জন্মের পর থেকেই তারেক রহমানের বক্তব্য দেখেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। যেমন আমরা নিজেই, আমরা জন্মের পর থেকেই এই যে তারেক রহমানের যে বক্তব্যগুলো দেখি সেটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে। কিন্তু এই ইয়ং জেনারেশন, তরুণ নেতৃত্ব এবং তরুণদের একটা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. তাকে একটি নজর দেখার জন্য সেই গ্রামের প্রান্ত থেকে শহরে ছুটে আসছে হাজার হাজার মানুষ, করলে ভুল হবে, কিন্তু সেখানে লক্ষ লক্ষ মানুষের একটা সমাগম পরিবেশ তৈরি হয়েছে।
তারা সেখানে একটি নজর, যেই নেতার বক্তব্য সতেরোটি বছর শুনেছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, এবং তার একটি বক্তব্য এবং তাকে একটি নজর দূর থেকে দেখার জন্য সেই লক্ষ লক্ষ মানুষের সেই অবস্থান হচ্ছে তিনশো ফিট এলাকায়। হয়তো তিনি যে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তার ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং তার বিএনপি যারা নেতাকর্মী আছেন তাদের ভিতরে যে কোন্দল, একে অপর যে দেখতে পারে না, একে অপরের ভিতরে যখন একটু কোন্দল সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় ধানের শীষ প্রতীক নিয়ে, সেই প্রতীক আজকে থেকে হয়তো তারা একটা সমাধানের পথে যাবে। হয়তো তারা তারেক রহমানের বক্তব্য দেওয়ার পর তারা দিল সাহস এবং শক্তি বাড়ছে, হয়তো তারা এবার শক্ত অবস্থান তৈরি হবে। কারণ এই যে একে অপরের ভেদাভেদ, হয়তো যখন তাদের প্রধান নেতা যখন দেশের বাইরে থাকতো, Tarek Rahman যখন দেশের বাইরে থাকতো, তাদের তার কথায় অনেক নেতাকর্মীরাই মানতো না বা বলতো নেতা নাই, নেতা হলো দেশের বাইরে, হয়তো তারা যারা সিনিয়র নেতা আছে তাদের কথায় তারা চলাফেরা করতো না। যেই কারণে বিএনপির ভিতরেও কিন্তু একটা সংকটের অবস্থান তৈরি হয়েছিল। আমরা রাজনৈতিক অঙ্গনে উত্তাপ, দেশের দেশ বিদেশের একটা ষড়যন্ত্র এবং দেশের ভিতরে একটা আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করলে দেখা যায় যে দেশের অবস্থা খুবই একটা সংকটের দিকে আছে। এই সময় কিন্তু সবাই বাংলাদেশে সবাই ভাবছেন যে এ সময় সবচেয়ে বেশি প্রয়োজন বেগম জিয়াকে, যিনি এবারকার হাসপাতালে আছেন এবং তিনি যদি সুস্থ নাও হতে পারেন এবং তার ছেলে এই মুহূর্তে বিশেষ করে বাংলাদেশের একটি নেতা আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা এবং দলের যে শক্তি সামর্থ্য সব বিষয়ে এবং দেশ চালানোর যে সক্ষমতা সেই কিন্তু তারেক রহমানেরই আছে। এবং তারেক রহমানের যে প্রতিশ্রুতি, তিনি যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি যেভাবে বলছেন, দিক নির্দেশনা দিয়েছেন, সেইভাবেই কিন্তু তিনি যদি তার প্রতি মানুষের যে আস্থা ভালোবাসা, হয়তো মানুষ বিশ্বাস পাচ্ছে যে তিনি আগামীতে দেশটি পরিচালনা করতে সক্ষম হবে। আজকে দেখেন তার তাকে কেন্দ্র করে আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম, মানুষ আর মানুষ, আপনি যেদিকে যাবেন ঢাকা শহরে এত মানুষ। বেগম জিয়ার কথা কখনো বৃথা যায়নি। বেগম জিয়া যে কথা বলেছিল, আমার ছেলে যখন আসবে লক্ষ লক্ষ মানুষের, কোটি কোটি মানুষের সেই সমাগম হবে। আজকে তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। Tarek Rahman না আসতেই এখনো বাংলাদেশের মাটিতে পা দেয় নাই, না দিতেই দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের সমাগম। আপনার প্রতিটা জায়গায় দেখবেন যে মানুষ আর মানুষ, এত মানুষ কোনায় কোনায় ভরে যাচ্ছে তিনশো ফিটের যে সংবর্ধনা দেওয়ার সময়। এই যে এত ভালোবাসা মানুষের, কি কারণে? কি কারণ হচ্ছে যে তার যে কথা, তিনি যে সত্যের পথের কথা বলেন, তিনি যে দেশের রাজনীতির ভালোর পথে কথা বলেন এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন দেখতে চান এবং দেশকে এগিয়ে নিতে চান, সেটা কিন্তু আজকে তারই প্রমাণ। এবং তারই যদি অনেকেই যারা তার বিপক্ষে গুণগান গাচ্ছে, তখন জামাত ইসলাম তাদের এর আগে তারা একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্য হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা লন্ডন থেকে তারা বাংলাদেশে আসতে পারবে না, ভিডিও ভিডিওর মাধ্যমে একটা দেশ চলবে না, মানে বিভিন্নভাবে তারা বক্তব্য দিয়েছে, Tarek Rahman আসতে পারে না, বই পা। কিন্তু এখন তাদের সুর পাল্টে গেছে। এখন Tarek Rahman আসার পরে তাদের একটা মনের ভিতরে একটা ভয় কাজ করছে। এখন তারা চাচ্ছে যে নির্বাচন কমিশনারকে নালিশ দিতে, যেই তফসিল ঘোষণার পর কিভাবে তারা সংবর্ধনা করে, কিভাবে এইগুলা করে, এটা এটা তো আইনি অপরাধ, এটার পদক্ষেপ নেওয়ার জন্য তারা বলছেন। এবং বিভিন্ন জায়গায় ব্যানার ফেস্টুন তারা এটা বাতিল করে নাই, তারা এখন আবার দিচ্ছে। কিন্তু এখন তারা কি করছে, এটি নিয়ে তারা এখন দিশেহারা। হয়তো আমরা দেখতে পারবো যে কাল ওদিনকে তিনি আরেকটা কথা বলবেন যে তিনি এখন ভোটার হইলে এটা ভোটার যুক্ত হবেন, যে Tarek Rahman যে সতেরো তারিখ সাতাশ তারিখে ভোটার হবেন, সেই ভোটার নিয়েও তারা একটা বিরোধ করে যাবে। কিন্তু আমরা দেখি এইরকমই তাদের রাজনীতি, জামাত ইসলামের রাজনীতিটাই এমন, তারা আসলেই জিরো থেকে কখনো হিরো হতে পারবে না। আমরা মনে করি তারা জিরোই থাকবে, তারা সামনের দিকে আর এগিয়ে যেতে পারবে না। তাদের অবস্থান যখন একে অপরকে নিয়ে একটা কটূক্তি এবং অন্য দলকে না দেখতে পারা, এটা তাদের একটা রাজনৈতিক কালচার। তো আমরা মনে করি আজকে তাদের দেখার প্রয়োজন যে এই যে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী আসছে, সেটাও জামাত ইসলামের লোকেরা বলছে যে এটা নাকি টাকা দিয়ে নিয়ে আসছে, যে টাকা দিয়ে ভাড়া করে তারা এত মানুষের সমাগম করছে। যদি টাকা দিয়ে ভাড়া দিয়ে করে, তা আপনার করে আপনার করে সমাবেশে কি এমনি আসে মানুষ? আপনারা যখন সমাবেশ করেন আপনারা কি টাকা দিয়ে নিয়ে আসেন না? আপনারা কি ট্রেন ভাড়া করে নিয়ে আসেন না? তাহলে আপনার করে ট্রেন ভাড়া করে প্রয়োজন কি? এই যে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে আমরা মনে করি যে নিজেরা কখনো ভালো থাকতে পারবে না।